আমি নিজে সাক্ষী ভাই, আমি নিজে আমার নিজের টাকা একবার ষাট হাজার, একবার দশ হাজার, আর একবার পনেরো হাজার, এই টাকা আমি নিজে আমির জামাতকে বললাম যে আপনি খরচ করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নিয়ে পাশে যে ছিল দলীয় লোক, তাদেরকে দিয়ে বলল যে দলের জন্য কাজে লাগান। আমি দিলাম হাদিয়া যে আপনার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে খরচ করবেন। তিনবার দিলাম, লোকটা তিনবারই দিয়ে দিল দলীয় মানুষকে, বললে ওদেরকে সব খরচ করে দেন। এ ছাতা এরপর থেকে আমি আর দিই না। বলেন তো, এত কষ্ট করে করে টাকা জমাই ওনার দিই যে হাদিয়া নেন, দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত, কারণ ওনার কাছে গেলে উনিও হাদিয়া দেয়। তিনবারে আল্লাহর বান্দা তিনবারই দিয়ে দিল। এজন্য আজকের হাদিস পড়ছিলাম আসার সময়, যারা দুনিয়া বিমুখ হয়ে যায় তাদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জ্ঞান আমার আল্লাহ নিজের পক্ষ থেকে দান করে। দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয় এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে। অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন, তাহলে এতদিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না, মানুষ তাদেরকে চায় না কেন? উনি জবাব দিয়েছিলেন, মুয়াজ্জিন আজান দেয়, সবাই নামাজে আসে। আপনি জীবনে এই জবাব শুনেছেন কোনোদিন? দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন শোনে নাই। বলেছিল যে মুয়াজ্জিন তো ভালোর জন্যই আজান দেয়, হাই আলা সালাহ হাই আলাল ফালা, ভালোর দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, সবাই আওয়াজ শুনে আসে। বলেন বলেন, এমনও মসজিদ আছে বাংলাদেশে শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন, তাছাড়া কেউ নেই, এরকম জায়গা নেই। কেন মুয়াজ্জিনকে শুধু ইমাম আর মুয়াজ্জিনের জন্য আজান দিয়েছে? এলাকায় হাজার হাজার মানুষ আসবে, এত বড় মসজিদ, কেউ আসে না। এখন দোষ কি মুয়াজ্জিনের না এলাকার লোকের? এই চুয়ান্ন বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা কায়েম করার জন্য। কোনদিন কি আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজউদ্দিন, কুষ্টিয়ায় বাড়ি আমার, আমার দাদার নাম জাহান আলী, আমার বাবার দাদার আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা আমাকে রায় দেন, বলেছি? আপনারা তো তাই বলেন যে আমি আমার স্বামীরটা চাই, কেউ বলে আমি আমার বাবারটা চাই। আপনাদেরকে পাগলা কুত্তায় কামড় দিয়েছে? যারা বলে আল্লাহর আইন আমরা এদেশে প্রতিষ্ঠা করতে চাই, মন থেকে বলে, এই জন্য আমরা ইখলাস দিয়ে পরিপূর্ণ হতে চাই। অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তিন নম্বরে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত, কি বললাম? আর আমাদের চরিত্র এমন খালি টিন পাওয়া যায়।
কত মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায়, ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায়, বালিশের ভেতরে টাকা পাওয়া যায়। হ্যাঁ, কথা বলছেন এখানে ওকে চরিত্র আছে, কাবি খার টাকাও ছাড়ে না, এমনকি অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না। এখনকার যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি একটা দামি জামা ওনাকে উপহার দিয়েছিল, জামাটাও নেয়নি, সঙ্গে সঙ্গে জামাটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছে। এত বড় বিশাল একটা দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার আমির সারা বাংলাদেশের তিনি, অথচ ঢাকাতে তার কোনো বাড়ি নেই, ফ্ল্যাট নেই, ছেলের ভাড়া করা বাড়িতে থাকতো। চিন্তা করতে পারেন, একটা মেম্বারের তাই ঢাকায় ফ্ল্যাট হয়ে যায়, আর সারা বাংলাদেশের চেয়ে এত বড় একটা দলের আমির, মানুষ লোক খুঁজে পায় না। আমি তো এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো। হম আপনি যে লোক খুঁজে পান না বলেন, আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখানো লাগবে? সাতক্ষীরা তো জ্বলন্ত প্রমাণ। আমাদের জাতির পিতার নাম কি? বঙ্গবন্ধু। কে? আরো জোরে বলেন। এমনকি বঙ্গবন্ধু এই শব্দটাও চিন্তায় হয়ে গেছে। আপনি দেখেন ইতিহাস পড়ে, এই ভারতবর্ষ একজন মুসলিমের নাম বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল প্রায় এক দেড় উনিশ বারোশো, আমি যে ইতিহাসটা পড়ছিলাম আসার সময়, তারিখটা আমার মনে নেই। বঙ্গবন্ধুকে দিয়েছে তোফায়েল আহমেদ, এরও প্রায় অন্তত এক ষাট সত্তর আগে, এক ষাট সত্তর বছর আগে আল্লাহর এক মুসলিম বান্দা, এই ভারতবর্ষ যারা শাসন করেছিল তাদের ভেতরে একজন, তারে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল এই বঙ্গের লোকেরা, সেইটা ছিনতাই করে ইনার নামে লাগিয়ে দিয়েছে। আমি যদি বানিয়ে বলি তাহলে ইতিহাস ভুল, আমি তার বানিয়ে না, আমি পড়ে বলছি, তারিখটা আমার মনে আসতেছে না, আমি আসার সময় দেখছিলাম। তাহলে ছিনতাই হয়েছে একটা দুইটা জিনিস না, এদেশের বহু জিনিস ছিনতাই হয়ে গেছে, এখনো অনেক জিনিস ছিনতাই হওয়ার পথে। আমার মনে হয় এই সমস্ত কথা আপনাদের সামনে বলা আপনারা বুঝবেন না। বাস্তবতা এখন চলছে যেটা, আমাদের জাতির পিতা পৃথিবীর কোন মানুষকে আমরা মানি না, মানি ইব্রাহিম আলাইহিস সালামকে। উনি ইন্তেকালের আগে আমরা যেহেতু তার সন্তান, এই জন্য লাকুমুদ্দিন কোন শব্দ আছে যে তোমাদের সবাইকে আমার আল্লাহ মনোনীত করেছে একটা দিনের জন্য, তার নাম ইসলাম। বলেন বলেন, ওই যে সালমন সিলমন যাই বলে, ফালা তামুতুন্না, পারবা না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো। সুতরাং আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর দ্বীনের সামনে। কিসের সামনে? দুই নম্বরে আপনার ইখলাস তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে, লোক দেখানো কাজ বাদ দেন। এদেশে একামতে দ্বীনের আন্দোলন অনেক মানুষ এখন যুক্ত হচ্ছে, অনেককে আমরা দেখতে পাচ্ছি, তাদের ভেতরেও রিয়া, লোক দেখানো, মানুষ দেখানোর কাজ কারবার না। আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের আকাবির, আমরা যাদেরকে মনে করি সাহাবা একরাম, বিশেষ করে আমাদের যারা জীবন দিয়ে গেল ইসলামের জন্য, এই মানুষগুলো কোনো দিন আপনি পাবেন না লোক দেখানো কাজ করিস। সাবেক amira jamat, নাম হচ্ছে মকবুল আহমেদ, ফেনীতে বাড়ি। কি সাধারণ জীবন যাপন করতে দেখেছেন আপনি তার?